সরকারি চাকরিতে যোগ দিলেন ৪৮তম বিশেষ বিসিএসের নবনিয়োগপ্রাপ্ত চিকিৎসকরা। বছরের পর বছর ধরে লালিত স্বপ্ন আজ বাস্তবে রূপ নিল শত শত তরুণ চিকিৎসকের। রোববার সকালে ঢাকার শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আয়োজিত যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবনিয়োগপ্রাপ্ত চিকিৎসকরা। এই আনন্দঘন মুহূর্তের সাক্ষী হতে সঙ্গে ছিলেন তাদের অভিভাবকরাও। এই নিয়োগের মাধ্যমে দেশের স্বাস্থ্য খাতে দীর্ঘদিনের চিকিৎসক সংকট অনেকটাই কমবে বলে আশা করছেন সরকার। বিশেষ করে গ্রাম ও প্রান্তিক অঞ্চলের মানুষের চিকিৎসা সেবা আরও শক্তিশালী হবে। সেবার মান নিয়ে দীর্ঘদিনের অভিযোগের প্রেক্ষাপটে এই নিয়োগকে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। নবনিয়োগপ্রাপ্ত চিকিৎসকদের দ্রুত পোস্টিং শেষ করা হবে, যাতে তারা দ্রুত মাঠ পর্যায়ে দায়িত্ব নিতে পারেন।
এই ফলাফল প্রাপ্তি ১.৫ মাসের মধ্যে জনপ্রশাসন এবং সকল সকল প্রক্রিয়া সম্পন্ন হয়ে আমাদের কাছে আসার পরে আমাদেরকে ১২ দিন টাইম দিয়ে যা আজকে বলেছে আজকে আমরা দিচ্ছি এবং আমরা নিশ্চিত করছি আগামী দিন ৮ থেকে ১০ দিনের মধ্যে তাদের পদায়ন হয়ে যাবে আসলে, এবং সেটাও সম্পূর্ণ মেধার ভিত্তিতে হবে। সো আমাদের বলতে পারি আমরা ৭ থেকে ৮ মাস সময়কালের মধ্যে ৩৫০০ পদ তৈরি করে সেখানে ৩২৬০ জনের নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করে পদায়ন সম্পন্ন করতে যাচ্ছি। অতএব এখানে আমরা কাউকেই অভিযুক্ত করতে চাই না। আমরা মনে করি সরকারের সকল অর্গান এটার সঙ্গে যারা জড়িত ছিলেন এবং সরকারের মধ্যে পিএসসি, জনপ্রশাসন, অর্থ এবং আমরা উদ্যোক্তা মন্ত্রণালয় হিসেবে স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, এই টোটাল বন্দোবস্তটা আসলে পজিটিভলি কাজ করেছে বিধায় আজকে এই জিনিসটা সম্ভব হয়েছে। অতএব আমি মনে করি যে আসলে এইটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম সময়ে সর্বাধিক সংখ্যক ক্যাডার নিয়োগ হলো এবার।
তবে এই অর্জনের পেছনে আছে বছরের পর বছর ধরে পড়াশোনা, সীমাহীন পরিশ্রম আর পরিবারের ত্যাগ। আজ সেই কষ্টের ফল হাতে পেয়ে দেশের মানুষের জন্য কাজ করতে প্রস্তুত নবনিয়োগপ্রাপ্ত চিকিৎসকরা।
আমার মা এই চাই তো ছোটবেলা থেকে গল্প শুনতাম উপজেলা হেলথ কমপ্লেক্সের ডাক্তারদের, তো তখন থেকে একটা স্বপ্ন ছিল নিজেকে ওই জায়গায় দেখার। সৃষ্টিকর্তা এই দিনটি দেখার সুযোগ করে দিয়েছে, সেই জন্য সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ এবং বর্তমান সরকারকেও ধন্যবাদ ৪৮ স্পেশাল বিসিএস প্রদান করার জন্য, যাতে আমাদের মতো ডাক্তাররা অল্প সময়ের মধ্যে হেলথ সার্ভিসে আসতে পারে।
জটিলতা ছিল, প্রশাসনিক জটিলতা, যার কারণে আমাদের নিয়োগ এত দ্রুত করা সম্ভব হয়নি। তারপরেও যেভাবে এই সরকার যেভাবে এই সমস্যাগুলো উত্তরণ করেছে এবং আমরা এই এত দ্রুত যে নিয়োগ পেয়েছি নির্বাচনের আগে, এই কারণে আমরা আসলে খুশি আসলে বলা যায়।
ডাক্তার হওয়ার পিছনে অনুপ্রেরণা আমার বাবার। বাবা সবসময় ছোটবেলা থেকেই মানে হচ্ছে চাইতো, যখন ছোট ছিলাম তখন থেকেই চাইতো যে যাতে বড় হয়ে ডাক্তার হই, মানুষের সেবা করি। তো বাবার অনুপ্রেরণা, বাবার জন্যই আজকের দিনটাও বাবাকে উৎসর্গ করতে চাই আর কি।
আমি অনেক দূরের একটা উপজেলার মেয়ে, দশমিনা পটুয়াখালী, পটুয়াখালী সাগরকন্যা নামে পরিচিত। তো সেখানে আসলে আমি দেখছি, ওখানে আমার বেড়ে ওঠা, আমার পড়াশোনা ওখান থেকেই। তো ওখানে মানুষকে দেখছি যে কতটা তারা কষ্ট করে। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে যতটা সম্ভব আমার পক্ষে তাদেরকে সেবা দেওয়ার।
ছোটবেলা থেকে যে স্বপ্ন ছিল যে ডাক্তার হব, আর সেই সাথে বাংলাদেশ সরকারি চাকরিতে যোগদান করব। দুই প্রত্যাশা একসাথে আজকে পূরণ হলো।
যদি আমরা উপজেলা লেভেলে এবং ইউনিয়ন যে সাব সেন্টারগুলো আছে, যে বাংলাদেশের যে কমিউনিটি মেডিকেল কলেজ, যে মেডিকেল যেগুলো আছে, যেটা প্রান্তিক পর্যায়ে, ওই সব জায়গায় যদি আমরা এমবিবিএস ডক্টররা ছোঁয়া পাই সাধারণ জনগণ, তাহলে এটা সাধারণ জনগণের জন্য সবচেয়ে বড় একটা কি হবে, ব্লেসিং হবে।
অনেক অভিভাবকের চোখেই ছিল আনন্দের অশ্রু। কারো কাছে এই দিন শুধুই একটি চাকরি নয়, জীবনের সবচেয়ে বড় অর্জন।
আমি আমার অনুভূতি আসলে ভাষা দিয়ে প্রকাশ করতে পারছি না, এত আনন্দিত হয়ে গেছি, মানে আমি গর্ববোধ করছি যে আমার সন্তান যেন মানে মানুষের দৌড়ে গিয়ে দোরগোড়ায় গিয়ে যেন সেবাটা পৌঁছাতে পারে।
আমার ছেলে গ্রামের স্কুল থেকে আজকে এত দূর রাজশাহী মেডিকেল থেকে পাশ করছে সে, এবং 48তম বিসিএস পাশ করে আজকে জয়েন করতে এসছে। আমি চাই যে নবাগত যারা ডাক্তার তারা যেন এলাকার মানুষের, যারা বিশেষ করে অর্থহীন মানুষ, তারা যেন তাদের কাছে উপযুক্ত সেবা পায়।
শুরু হলো নতুন পথ চলা। এখন চ্যালেঞ্জ একটাই, এই চিকিৎসকদের যথাযথ ব্যবহার, নিরাপদ কর্মপরিবেশ এবং স্বাস্থ্য ব্যবস্থাপনার মাধ্যমে দেশের স্বাস্থ্যসেবায় বাস্তব পরিবর্তন নিশ্চিত করা।
আসলে।
Hemayetullah Noor, medical post.